গল্পের শুরুতেই আমরা সেলফ মেড বিজনেসম্যান ভিনসেন্টকে দেখতে পাই, যে কিনা ত্রিশূলের অনেক বড় ভিনসেন্ট গ্রুপ অফ কোম্পানির ওনার। যমন তার ছোট ছেলে, আর এই হচ্ছে যমনের ভাই এলফোন্স আর জোসি। এলফোন্স পেশায় একজন ডাক্তার। সে নিজের শ্বশুরের নার্সিংহোমে জব করে, তার ওয়াইফও সেখানেই জব করে। পাশাপাশি তারা রিয়েল এস্টেটেরও বিজনেস করে। অন্যদিকে জোসি ভিনসেন্ট কোম্পানির বিজনেসগুলো দেখাশোনা করে। বর্তমানে তারা সবাই ভিনসেন্টের মেয়ের বিয়ে নিয়ে ব্যস্ত। এদিকে বর বউকে চার্চে নিয়ে যাওয়ার দায়িত্বটা ভিনসেন্টের আঙ্কেলকেই দেওয়া হয়েছে। সেই আঙ্কেলের ওয়াইফ একজন মেয়র, আর সে তার ওয়াইফের অফিসের পিয়ন। তাছাড়া এই কাজের পাশাপাশি যমনের আঙ্কেল ঘুষ নিয়ে বিভিন্ন রকমের ইলিগাল কাজও করে থাকে। তো ভিনসেন্ট যখন তাকে কল করে তখন সে বলে, বর বউকে নিয়ে আসার কাজটা তো আর আমার নয়, ওটা তো যমনের কাজ ছিল। তখন যমনের বড় ভাবি যমনকে কল করে। এদিকে যমন একটা মার্কেটে এসেছে কিছু জিনিসপত্র কিনতে। সে রাস্তা দিয়ে যাওয়ার সময় বারবার আশেপাশের মেয়েদের দিকে তাকাচ্ছিল। তার ভাবি তাকে এইভাবে সময় নষ্ট না করে তাড়াতাড়ি জিনিসপত্রগুলো কিনে নিয়ে বাড়িতে চলে আসতে বলে। এদিকে যমন এটিএম থেকে টাকা তুলতে গেলে তার সাথে তার বন্ধু মোস্তাকের দেখা হয়। মোস্তাক বলে, তুই তোর গাড়ি এখানে রেখে দে আর আমার সাথে চল, আমার বিএমডাব্লিউতে করে তোকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাব। তারপর তারা মোস্তাকের গাড়িতে করে একটা বারে যায়। যমন তাকে বলে, তুই তো শহর ছেড়ে পালিয়েছিলিস, এরকম বিএমডাব্লিউ টাকা পয়সা কোত্থেকে পেলি? মোস্তাক তখন বলে, আমার এক বন্ধু আমাকে কিছু টাকা দিয়েছিল, সেই টাকা নিয়ে আমি ত্রিপুরে চলে যাই। এরপর একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে ইনভেস্ট করি। তারপর আস্তে আস্তে আমার সেই ইনভেস্ট ডাবল হয়ে যেতে শুরু করে আর আমি হয়ে যাই কোটিপতি। খুবই সিম্পল ব্যাপার, তুই চাইলে তোকেও আমি কোটিপতি বানিয়ে দিতে পারি। এদিকে বন্ধুর সাথে গল্প করতে করতে যমনের তার বোনের বিয়েতে পৌঁছাতে লেট হয়ে যাচ্ছিল, তাই সে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে। রাস্তায় পুলিশ তাদেরকে থামায় আর ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ চেক করে। এরপর তাদের দুজনকেই থানায় নিয়ে যায়। এই সময়ের মধ্যে যমনের বোনের বিয়ে হয়ে গিয়েছিল। যমন বাড়িতে এসে তার বোনের হাতে শুকনো একটা মালা দিয়ে বলে, হ্যাপি ম্যারিড লাইফ। তারপর সে তার বোন ও দুলাভাইয়ের সাথে সেলফি নেয়, কেননা বিয়েতে না থাকার কারণে বোন দুলাভাইয়ের সাথে তার কোনো ছবিই নেই। এদিকে বাইরে ভিনসেন্ট তার ছেলের এমন দায়িত্বজ্ঞানহীন কাজের জন্য রাগে দাঁড়িয়েছিল, তাই যমন ভিনসেন্টকে একটা চুমু দিয়ে লাভ you পাপা বলে পালিয়ে যায়। পরদিন যমন বারান্দায় যখন গাড়ি পরিষ্কার করছিল তখন তার ভাই এলফোন্স সেখানে এসে তাকে বলে, তুই এত জ্ঞানহীন কিভাবে হতে পারিস, বোনের বিয়েটাও এভাবে ভুলে গেলি? যমন বলে, তুমি তো এমবিএ করেছো, কিন্তু এমবিএ করেও বাবা সত্তর লাখ টাকা উড়িয়ে দিয়েছো। আমি যদি অতগুলো টাকা পেতাম তাহলে একটা ভালো বিজনেস করতাম। সে সময় জোসিও সেখানে চলে আসে আর তার ছোট ভাইকে অ্যাডভাইস দিতে শুরু করে। তখন যমনের বড় ভাবি তাকে বলে, আজকে বাচ্চাদের নিয়ে ভ্যাকসিন দিতে যাব। যমন তখন বলে, আজ আমি একটু ব্যস্ত আছি। তার ভাবি তখন বলে, তুমি কি এমন রাজকার্য করতে যাচ্ছ শুনি? এদিকে বাড়ির সিকিউরিটি গার্ডও তখন সেখানে এসে তাকে অ্যাডভাইস দিতে শুরু করে। তখন যমন তার পোষা কুকুরটাকে বলে, তুই কেন চুপ করে আছিস, তুইও কিছু জ্ঞান দে। মজার ব্যাপার হলো কুকুরটাও নিজের মতো করে দুইবার ঘেউ ঘেউ করে ওঠে। এরপর যমন আর তার বড় ভাবি বাচ্চাগুলোকে নার্সিংহোমে নিয়ে যায় ভ্যাকসিন দিতে। এই নার্সিংহোমেই এলফোন্স জব করে। যমন এখানে তার ছোট ভাবির সাথে দেখা করে বাইরে বের হচ্ছিল। ঠিক সেই সময়ে এলফোন্সের শ্বশুর কিছু লোককে বলছিল, ভিনসেন্টের পরিবারের সবাই মোটামুটি কোনো না কোনো বিজনেসের সাথে জড়িত, কিন্তু এই যে যমন, এর দ্বারা কিচ্ছু হবে না। এই অপমানটা যমন নিতে না পেরে সেখান থেকে চলে যায়। এরকমভাবে সবার অ্যাডভাইস, জ্ঞান, অপমান শুনতে শুনতে তার জীবন কেটে যাচ্ছিল। অন্যদিকে দেখা যায় ভিনসেন্ট তার এক বন্ধুর সাথে গাড়িতে করে কোথাও একটা যাচ্ছে। ভিনসেন্ট তার বন্ধুকে বলে, আমি একটা প্লট কেনার জন্য টাকা অ্যাডভান্স করে রেখেছি, ওখানে একটা অ্যাপার্টমেন্ট বানাবো আর সেটা হবে আমার স্বপ্নের প্রজেক্ট। রাস্তায় হঠাৎ যমনের আঙ্কেল তাদের গাড়ি আটকে বলে, সেই প্লট ওনার মারা গেছে আর তার ছেলে এখন সেটা সেল করতে চাচ্ছে না।
ভিনসেন্ট ওই প্লট ওনারের বাড়িতে যায় আর তাদেরকে সান্ত্বনা দেয়। প্লট ওনারের ছেলেকে সে বলে, তোমার বাবাকে আমি অ্যাডভান্স করেছিলাম। ছেলেটা তখন বলে, অ্যাডভান্স আমি ফিরিয়ে দেব, কিন্তু প্লটটা কোনোদিনও বেচবো না। ভিনসেন্ট এই সময় হতাশ হয়ে সেখান থেকে বের হয়ে আসে। একটু পরেই প্লট ওনারের ছেলেটা বের হয়ে বলে, স্যার, বাবা তো দশ একর জমি বেচতে চেয়েছিল, কিন্তু আমি আসলে পুরো পঁচিশ একর জমি বেচতে চাই। যদি আপনি পুরোটা জমি কিনতে রাজি থাকেন তাহলে আমি জমিটা সেল করব। ভিনসেন্ট আনন্দের সাথে জমিটা কিনে নেয়। একদিন জমন আর তার বাবা বাইরে জগিংয়ে গেলে জমন বলে, বাবা, তোমাকে কিন্তু খুব হ্যান্ডসাম লাগছে আজকে। তার বাবা বুঝতে পারে জমন তাকে তেল মারছে। সে বলে, আরে বল বল, কেন এত তেল মারছিস, নিশ্চয়ই কোনো কাহিনী আছে। তখন জমন তার বাবার কাছে একটা বাইক আবদার করে। তার বাবা বলে, গাড়ি তো আছেই, বাইকের কি দরকার? জমন বলে, আমার একটা বাইক চাই। পরদিন সে তার বাবাকে আবার পটানোর জন্য বাবার পছন্দের একটা শার্ট এনে দেয়। অবশেষে ভিনসেন্ট গলে যায়, কিন্তু ভিনসেন্ট তাকে শর্ত দেয় কখনো যেন হেলমেট ছাড়া সে গাড়ি না চালায়। তারপর তাকে বলে, ঠিক আছে, তুমি পছন্দ মতো একটা বাইক কিনে নাও, শুধু বিলটা আমার অফিসে পৌঁছে দিও। এটা শুনে জমন আনন্দে আত্মহারা হয়ে যায়। কিন্তু তারপর যখন ভিনসেন্টের কাছে বাইকের বিল আসে তখন সে মারাত্মকভাবে চমকে যায়, কেননা বাইকের দাম আঠারো লক্ষ টাকা। জমন যখন বাড়ি ফিরে আসে তখন সবাই তাকে রাগ করতে থাকে আর বলতে থাকে, এত এক্সপেন্সিভ বাইক কেনার কি দরকার ছিল? জমন বলে, আমি আমার বাবার স্ট্যাটাস ধরে রাখতেই এই বাইকটা কিনেছি। ভিনসেন্ট রাগ করে তাকে বলে, কাল থেকে তাহলে আমার ট্রান্সপোর্টের বিজনেসটা তুমিই সামলাবে, তাহলে তুমি টাকা পয়সার ভ্যালুটা বুঝতে পারবে। পরের দিনই জমন তাদের ট্রান্সপোর্ট অফিসে যায় আর সেখানকার অ্যাকাউন্টসগুলো চেক করে। তারপরে সে সেখান থেকে বের হয়ে একটা বাসে উঠে মেয়েদের সাথে ফ্লার্ট করতে শুরু করে। শুধু তাই নয়, ড্রাইভারকে সাইডে বসতে বলে সে কিছুক্ষণ বাসও চালায়, কিন্তু তখনই পুলিশ তাকে ধরে ফেলে, কেননা তার কাছে বাস চালানোর লাইসেন্স ছিল না। তার আঙ্কেল তাকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসে। তার আঙ্কেল বাড়ি এসে বলে, আজ যদি আমি না থাকতাম তাহলে আমাদের ট্রান্সপোর্টের লাইসেন্সটা ক্যান্সেল করে দিত আপনার এই সুপুত্র। ভিনসেন্ট খুব বেশি চিল্লাপাল্লা না করে জমনকে বলে, তুমি বেশ কিছুদিন ধরে চার্চে যাচ্ছ না, কাল থেকে প্রত্যেক সপ্তাহে তুমি চার্চে যাবে আর একজন ভদ্র মানুষ হবার চেষ্টা করবে, নয়তো আমার সাথে আর কথা বলতে আসবে না। এরপর জমন তার বাবার কথা মতো চার্চে যায়। ওখানে প্রে করার সময় সবাই যখন চুপচাপ ছিল তখন সে দুষ্টুমি করে আমিন বলে চিৎকার করে ওঠে। চার্চ থেকে বের হয়ে সে ক্যাথরিন নামের একটা মেয়েকে দেখতে পায় আর ওকে প্রথমবার দেখে জমনের ভালো লেগে যায়। এরপর থেকে প্রতিদিন শুধুমাত্র ক্যাথরিনকে দেখার জন্য সে চার্চে যাওয়া শুরু করে। বিষয়টা যখন তার বড় ভাবি জানতে পারে তখন সে তাকে এই বিষয়ে হেল্প করে। সে বলে, তোমার ঘুম কেড়ে নেওয়া মেয়েটার নাম ক্যাথরিন, আর সে আমাদের মতোই একটা ধনী পরিবারে বিলং করে। এদিকে জমনের বড় ভাবি আর আঙ্কেল মিলে একটা প্ল্যান করে। ক্যাথরিন মাঝে মাঝে পার্লারে যায়। এই ইনফরমেশনটা নিয়ে বড় ভাবি পার্লারে গিয়ে ক্যাথরিনের সাথে ক্যাজুয়ালি কথা বলার চেষ্টা করে, এমনকি দুইজনের মধ্যে বন্ধুত্বও হয়ে যায়। তারপর যখন তারা পার্লার থেকে বের হয় তখন প্ল্যান অনুযায়ী ক্যাথরিনের গাড়ির সামনে অন্য একটা গাড়ি রেখে ব্লক করা ছিল, সেজন্য বড় ভাবি তাকে নিজেদের গাড়িতে ড্রপ করে দিতে চায়। তখন তাদের গাড়িটা চালাচ্ছিল জমন। এরপর পরবর্তী প্ল্যান অনুযায়ী তার বড় ভাবি একটা শপিং মলের সামনে নেমে যায়, আর এই সময় জমন ক্যাথরিনের সাথে কথা বলার সুযোগ পেয়ে যায়। ক্যাথরিনকে তার বাড়িতে ড্রপ করে দিয়ে সে চলে যায়। পরদিন ভিনসেন্ট জমনকে নিয়ে তাদের মেন্স টেক্সটাইলে নিয়ে যায় আর বলে, আজকে থেকে তুমি এই সেক্টরটা দেখাশোনা করবে।
তারপর যমন টেনিস খেলতে যায়, কারণ ক্যাথরিন সেখানেই যায়। আর এভাবেই তারা আস্তে আস্তে ক্লোজ হতে থাকে। কিছুদিন পর ভিনসেন্ট নিজেদের টেক্সটাইল শপে যায়। সেখানে গিয়ে দেখে সেখানকার ম্যানেজার ওনারের চেয়ারে বসে আছে। সে বলে যেমন চল্লিশ লাখ টাকায় এই স্টোরটা বিক্রি করে দিয়েছে। ভিনসেন্ট অবাক হয়ে যায়, কেননা ম্যানেজার নিজেও জানতো এই স্টোরটার ভ্যালু কম করে হলেও সত্তর লাখ টাকা। তা সত্ত্বেও সেই স্টোরটাকে কম টাকায় কিনে ভিনসেন্টকে ধোকা দিয়েছে। ভিনসেন্ট অনেক কষ্ট পায় আর সেখান থেকে চলে আসে। তারপর সে তার কনস্ট্রাকশন সাইটে যায়। সেখানে গিয়ে দেখে কোর্টের অর্ডারে কাজ আটকে আছে, কারণ বিল্ডারের কাছে কোনো ক্লিয়ারেন্স সার্টিফিকেট ছিল না। এইভাবে একই দিনে ভিনসেন্ট দ্বিতীয়বারের মতো ধাক্কা খায়। সে তার বন্ধুকে বলে, এটা আমার স্বপ্নের প্রজেক্ট ছিল, এটা কমপ্লিট করার জন্য আমি একজনের কাছ থেকে লোন নিয়েছিলাম। আমি ওই সময় এতটাই কনফিডেন্স ছিলাম যে টাকা লোন নেওয়ার জন্য আমি আমার প্রপার্টি বিজনেস সব তার নামেই করে দিয়েছি। এই কথা শুনে তার বন্ধু অনেক রেগে যায়। সে বলে, এরকম পাগলামি কেউ করে? এরপর অ্যাপার্টমেন্ট যারা যারা কিনেছিল তারা পরদিনই ভিনসেন্টের অফিসে এসে হামলা করে আর উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। পুলিশ ভিনসেন্টকে অ্যারেস্ট করতে চলে আসে। তখন ভিনসেন্টের বন্ধু বলে, আসলে প্লটটা আমার নামে কেনা হয়েছিল, সুতরাং আপনারা আমাকে অ্যারেস্ট করতে পারেন। আর এভাবেই তার বন্ধু ভিনসেন্টকে বাঁচায়। Vincent group of company seize করা হয়। এদিকে যার কাছ থেকে লোন নিয়েছিল সে এসে বলে, এক সপ্তাহের মধ্যে আপনাদের এই বাড়িটা খালি করতে হবে। এসব নিয়ে তাদের পরিবারের মধ্যেও ঝামেলা সৃষ্টি হয়। ভিনসেন্টের দুই ছেলের কাছে আলাদা বিজনেস এবং বাড়ি রয়েছে। তাই ভিনসেন্ট বলে, তোমরা তোমাদের বাড়িতে যাও, আমি আর যমন কোনোভাবে ম্যানেজ করে নেব। এরপর যমন আসে আর বলে, আমরা আবার টাকা পয়সা ইনকাম করব, তুমি আমার সাথে ত্রিপুর চলো। ভিনসেন্ট প্রথমে তার উপর রাগ করে, কেননা সে ভুলভাল খরচ করে টাকা উড়িয়ে দিয়েছে। তবুও সে রাজি হয়ে যায়। যমন তার বাবাকে নিয়ে মোস্তাকের সাথে দেখা করে। যমন বলে, আমি বাইকটা বেচে দিয়েছি, আর সেই সাথে টেক্সটাইল শপের টাকাটা দিয়ে আমি আর মোস্তাক একটা গার্মেন্টসের বিজনেস শুরু করেছি। নিজের ছেলের মধ্যে হঠাৎ করে এমন পরিবর্তন লক্ষ্য করে ভিনসেন্ট অনেক খুশি হয়ে যায়। ভিনসেন্টের মনে হয় সে সবকিছুই আবার আগের মতো করে ফেলতে পারবে। এভাবেই তাদের জীবন চলতে থাকে। একদিন যমন অফিসে গিয়ে দেখে তার টেবিলে প্রচুর বিল পড়ে রয়েছে। সেগুলো দেখে যমন চমকে যায়। জানা যায় মোস্তাক বিজনেসের নামে অনেক খরচ করে যাচ্ছিল। অর্ডার নেওয়ার জন্য সে যেখানে যেখানে যেত সেখানে লাক্সারি হোটেল ছাড়া থাকতো না, আর খুব কস্টলি গাড়ি ভাড়া নিত। এখন এই ভারী ভারী বিলের কারণে তাদের এই ছোট্ট বিজনেসটা বন্ধ হয়ে যেতে চলেছে। যমন এবার এতটাই খেপে যায় যে মোস্তাককে মারতে চলে যায়। মারতে মারতে সে বলে, তুই আমার জীবনটাই বরবাদ করে দিলি। মোস্তাক বলে, ভাই আমি তোকে সবকিছুই বলতাম। যমন আরও রেগে যায়, কিন্তু সে আর কিছু না বলে চলে আসে। বাড়িতে এসে সে তার বাবাকে কিছুই জানায় না। তারপর একদিন সে তার ভাইদের কাছ থেকে সাহায্য চাওয়ার জন্য যায়। তখন তার বড় ভাবি বলে, তুমি বাবাকে নিয়ে এখানে আসো, আমরা কিছু করার চেষ্টা করব। যমন বলে, আমি জানি তোমরা তার কাছ থেকে প্রতিটা সিগারেটের হিসেব চাইবে, তারপর একদিন তাকে কোনো বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। তোমাদের তো এই প্রপার্টির সাথে সম্পর্ক, তোমরা চিন্তা করো না, বাবা আমার সাথেই থাকবে। এই বলে যমন সেখান থেকে বের হয়ে যায়। তারপর সে ক্যাথরিনকে কল করে। ক্যাথরিন তাকে নিজের বাড়িতে ডাকে। প্রথমে যমন যেতে রাজি হয় না, কিন্তু ক্যাথরিন অনেক রিকোয়েস্ট করায় সে রাজি হয়ে যায়। তারপর সে ক্যাথরিনের বাড়িতে যায়। ক্যাথরিনের বাবা সেখানে বসে থাকলেও যমনের সাথে কোনো কথা না বলে নিজের মতো গেম খেলতে থাকে। এদিকে ক্যাথরিনের মা ক্যাথরিনকে ভেতরে নিয়ে গিয়ে বলে, এই ছেলেটাকে ভুলে যাও, এর পুরো পরিবার দেনায় ভুগছে, আর এই ছেলেটা শুধুমাত্র টাকার জন্যই তোমার পিছে পড়ে আছে। এইসব কথাগুলো যমন শুনে ফেলে। সে তখন উপরে গিয়ে বলে, হ্যাঁ আপনি একদমই ঠিক কথাই বলেছেন। তারপরে সে ক্যাথরিনকে আলাদা করে ডেকে বলে, এটাই সত্যি, আর এখন আমাদের ব্রেকআপ করে ফেলা দরকার। এটা বলে সে ওখান থেকে বের হয়ে যায়। যমন এরপর অনেকগুলো জায়গায় ইন্টারভিউ দেয়। একদিন তার এক বন্ধু তার এক কোম্পানিতে মার্কেটিং অফিসারের জব দেয়। যমন একদিন মোস্তাককে রাস্তায় দেখতে পায়। কথা না বলে সে তাকে ইগনোর করে চলে যেতে থাকে। কিন্তু মোস্তাক এসে বলে, এবার আমি সত্যিই একটা দারুণ বিজনেস প্রপোজাল নিয়ে এসেছি, আমরা হ্যান্ডিক্রাফটের কাপড় কিনে ভালো টাকায় বেচতে পারবো। অনেক চেষ্টার পর যমন ফাইনালি মোস্তাককে আরেকবার বিশ্বাস করে। অন্যদিকে ভিনসেন্টের পেরুমাল নামের এক লোকের সাথে দেখা হয়। তাদের মধ্যে বেশ ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। ভিনসেন্ট তার নতুন বন্ধুকে যমনের অফিসে নিয়ে যায়, যেখানে পৌঁছে তারা জানতে পারে এখন আর এই কোম্পানিটা যমনের নেই। ভিনসেন্ট আবারও একটা ধাক্কা খায় আর খুব কষ্ট পায়, কারণ সেভাবে যমন আবারও তার কাছ থেকে সব লুকিয়েছে। বাড়ি ফিরে সে একের পর এক সিগারেট খেতে থাকে। এদিকে যমন বাড়ি এলে ভিনসেন্ট তাকে জিজ্ঞাসা করে, ব্যবসা কেমন চলছে? যমন মিথ্যা বলে, সে বলে দারুণ চলছে। তখন তার বাবা তাকে একটা চড় মেরে বলে, আমাকে মিথ্যা বলিস কেন? যমন বলে, তুমি অনেকদিন ধরেই অনেক কিছু নিয়ে টেনশনে আছো, আমি আসলে তোমার আর কোনো টেনশন বাড়াতে চাইছিলাম না। মোস্তাকের গাফিলতির কারণেই ওই কোম্পানিটা আমার ছেড়ে দেওয়া লেগেছে। তারপর ভিনসেন্ট বলে, সবার প্রথমে আমাদের এই ফ্ল্যাটটা ছেড়ে দিতে হবে, তারপর আমরা একটা ছোট ঘর ভাড়া নিয়ে থাকবো। তুমি চিন্তা করো না, আমি যখন আমার ছোট্ট দোকানটা চালু করেছিলাম তখন আমার কাছে একটা ভালো কোনো জামা কাপড় ছিল না। সম্পূর্ণ নিজের চেষ্টায় আমি ওই ভিনসেন্ট গ্রুপ অফ কোম্পানিকে দাঁড় করিয়েছিলাম। তুমি আর আমি একদম রাউন্ড লেভেল থেকে শুরু করব। দেখো আমরা একদিন না একদিন আকাশ ছোবই। ভিনসেন্টের এই কথাগুলো যমনের আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দেয়। এরপর তারা একটা ছোট্ট বাড়িতে শিফট করে। কিছুদিনের মাথায় যমন একটা বড় কোম্পানির কাছ থেকে অর্ডার পায়, কিন্তু কাজটা করার জন্য যে টাকার প্রয়োজন সেটা চেক সে পায় না। তার কাছে ইন্টারনেট ছিল না যে সে মেল করবে, সেজন্য সে ওই কোম্পানিতে গিয়ে তাদের কাছ থেকে ওয়াইফাই পাসওয়ার্ডটা চায়, যেন সে তাদেরকে মেল করতে পারে। কিন্তু অ্যাকাউন্টেন্ট ভাইদি পাসওয়ার্ড দেয় না, কেননা যমন এই কোম্পানির কোনো স্টাফ না। এই সময় যমন এই কোম্পানির ম্যানেজারকে দেখতে পায়। সে দেখতে অনেকটা জোকারের মতো, তাই যমন তাকে পটিয়ে তার কাছ থেকে পাসওয়ার্ডটা নিয়ে নেয় আর সঙ্গে মেল করে দেয়। তারপরে সে ভাইদের কাছে গিয়ে বলে, ম্যাডাম, নিজের নামের সাথে ওয়ান টু থ্রি ফোর এর মতো পাসওয়ার্ড কিন্তু নিরাপদ না, পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেলবেন, আর যদি কোনো সেলসম্যান আসে তাহলে তাকে পাসওয়ার্ডটা দিয়েন। এটা বলেই সে ওখান থেকে চলে যায়। মোস্তাক এবার যমনকে নিজেদের ফ্যাক্টরিতে নিয়ে যায়। মোস্তাক কয়েকজনের প্রোফাইল দেখিয়ে বলে, আমরা এদেরকে দিয়ে কাজগুলো করব। কিছুদিন পর যমন আবার ভাইদের কোম্পানিতে গিয়ে নতুন অর্ডার চাই। ভাইদি বলে, কোম্পানি আপনাদেরকে অর্ডার দিতে চায় না, আপনি আসতে পারেন। তখন যমন বলে, অর্ডার লাগবে না, কিন্তু তুমি কি একটু হাসতে পারো না? তার কথা শুনে ভাইদি হেসে ফেলে। পরদিন যমন কিছু কাপড় নিয়ে অন্য শহরে ডেলিভারি করতে যাচ্ছিল। এই ভাইদিও সেখানে আসে আর দুইজন একই বাসে ট্রাভেল করে। কথা বলতে বলতে যমন কখন যে ঘুমিয়ে পড়েছিল সে তার নিজেও জানে না। তার যখন ঘুম ভাঙে তখন সে দেখে বাসে কেউই নেই। সে দেখতে পায় বাসের ড্রাইভার বাস থামিয়ে মদ খাচ্ছে। সবাই মোটামুটি ড্রাইভারের উপর চিল্লাচ্ছিল। তখন যমন ড্রাইভারের কাছ থেকে চাবিটা নেয় আর বাসটা ড্রাইভ করতে শুরু করে আর প্রত্যেককে একদম সেফলি অন্য শহরে নিয়ে গিয়ে পৌঁছে দেয়। তার এমন কর্মকাণ্ডে ভাইদি অনেকটা ইমপ্রেস হয়ে যায়।
এরপর দেখা যায় যমন আরো কিছু কাপড় নিয়ে বাসের জন্য ওয়েট করছে। সেই সময় পেটুলাল নামের ওই লোকটা তার পাশ দিয়ে যাচ্ছিল। সে যমনকে বলে, বাস আবার কালকে সকালে আসবে, তুমি চাইলে আমার বাড়ির উঠানে আজকের রাতটা থেকে যেতে পারো। এটা বলেই সে যমনকে তার নিজের সাথে বাড়িতে নিয়ে যায় আর নিজের মেয়ের সাথে পরিচয় করিয়ে দেয়। আর তার মেয়ে ছিল ভাইদি। রাতের দিকে ভাইদি যমনকে একটা চাদর এনে দেয়। তারপর তারা দুইজন বেশ কিছুক্ষণ গল্প করে। দুজনের মধ্যে ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। এরপর থেকে ভাইদিও যমনকে তার ব্যবসায় সাহায্য শুরু করে। যমন একদিন ভাইদিকে শেয়ারের কিছু টাকা দেয়। প্রথমে ভাইদি সেটা নিতে চাচ্ছিল না, পরে সে ওটা নিয়ে নেয় আর বলে, আমার টাকাটা আসলে দরকার ছিল, কিন্তু তোমার কাছ থেকে টাকা নিতে কেন জানি আমার খুব একটা খারাপ লাগছে না। এভাবেই সে খুব সুন্দরভাবে গুছিয়ে তার মনের কথা যমনকে বলে দেয়। এদিকে ভিনসেন্ট মাঝে মাঝে যমনকে ট্রিপল ফাইভ সিগারেট নিয়ে এসে দিতে বলতো, কিন্তু যমন প্রতিবারই এড়িয়ে যেত। একদিন সে তার বাবাকে একটা বড় সিগারেটের প্যাকেট এনে দেয় আর বলে, আমি চাই তুমি এভাবে আমার সাথে আরো অনেক বছর থাকো, সেজন্যই আমি এতদিন তোমাকে সিগারেট খেতে বারণ করেছিলাম, কিন্তু তুমি এত জেদ করো যে আমি আজকে নিয়ে আসতে বাধ্য হয়েছি। এই কথাগুলো শুনে ভিনসেন্ট ইমোশনাল হয়ে যায়। সাথে সাথে সে তার ছেলেকে প্রমিস করে যে সে আর কোনোদিনও সিগারেট খাবে না। তো একদিন ভাইদের কোম্পানির এক মহিলা ক্লায়েন্ট তাদের অফিসে আসে। সে আসলে খুঁটে খুঁটে কাজের ভুল বের করে। ভাইদি এই ব্যাপারে যমনের কাছে হেল্প চায়। এরপর তারা দুইজন সেই ক্লায়েন্টকে তাদের গ্রামে ঘুরতে নিয়ে যায়। সে মহিলাকে তারা তাদের কালচারের ব্যাপারে বোঝায়। সেই মহিলার এগুলো খুবই ভালো লাগে। সে ভাইদিকে একটা দামি রিং গিফট করে। শুধু তাই নয়, সে যমনকে একটা বড় অর্ডার দেওয়ার প্রতিশ্রুতি দেয়, যেটা কমপ্লিট করতে হলে যমনের বেশ কিছু টাকার দরকার। সে লেবারদের সাথে কথা বলে আর তাদেরকে বলে, আপনারা যদি আমার জন্য এই কাজটা করে দেন তাহলে আমি এক মাসের মধ্যে আপনাদেরকে পেমেন্ট করে দেব, আমি আপনাদেরকে কথা দিচ্ছি। লেবাররা যমনের কথায় ভরসা পায়, তারা রাজি হয়ে যায় আর একদম সঠিক সময়ের মধ্যে তারা কাজটা কমপ্লিট করে দেয়। ক্লায়েন্ট যমনের প্রোডাক্টে অনেক খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে তাদের পেমেন্টটা দিয়ে দেয়। তার দেওয়া কথা মতো সে সব লেবারদেরকে পেমেন্ট করে নিজের বাবার সাথে দেখা করতে যায় আর সে তার বাবাকে বলে, বন্ধক রাখা বাড়িটা আমি আবার ফিরিয়ে এনেছি বাবা। পরদিন বাবা ছেলে তাদের সব জিনিসপত্র প্যাক করে সেখান থেকে বের হয়ে যায়। ভিনসেন্ট নিজের ছেলের এই কাজে খুবই গর্ববোধ করছিল। সে পেরুলাল আর ভাইদিকে ধন্যবাদ জানায়। যেমন সবাইকে ভাই বলে, কিন্তু ভাইদিকে কিছু না বলে সেখান থেকে চলে যায়। ভিনসেন্ট বলে, তুমি কিন্তু এটা ঠিক করলে না, সেই মেয়েটা সেখানে দাঁড়িয়েছিল, কিন্তু তুমি তার সাথে একটাও কথা বললে না। যেমন বলে, আমাদের কাজ হয়ে গেছে, আমরা চলে এসেছি, এতে এত ইমোশনাল হওয়ার কি আছে? ভিনসেন্টের খুব খারাপ লাগে এটা ভেবে যে হাতে টাকা পেতে যেমন এতটা বদলে গেল। তো বাড়িতে পৌঁছেই ভিনসেন্ট তার পরিবারের সবাইকে ডেকে দাওয়াত দিয়ে খাওয়ায়। পরদিন বাবা ছেলে মর্নিং ওয়াক করতে বের হয়। ভিনসেন্ট বলে, আমরা তো রোজই এই রাস্তা দিয়ে যাই, আজ হঠাৎ করে অন্য রাস্তায় কেন? যেমন বলে, আরে চলোই না, আজ একটু অন্য রাস্তা দিয়েই যাওয়া যাক। ভিনসেন্ট তার কথাগুলো সিরিয়াসলি নেয় না। সে যমনের সাথে হাঁটতে থাকে। তখন সেখানকার একটা বাড়ির গেট খুলে সেখানে পেরুলাল আর ভাইদি দাঁড়িয়ে ভিনসেন্টকে গুড মর্নিং জানায়। ভিনসেন্ট প্রথমে গুড মর্নিং বলে ঠিকই, কিন্তু পরে সে রিয়েলাইজ করে এরা দুইজন এখানে কিভাবে এলো। পেরুলাল বলে, স্যার এটা আপনার ছেলেরই প্ল্যান ছিল, ওর জন্যই আমরা এখানে আসতে পেরেছি। ভিনসেন্ট তখন আনন্দের সাথে যমনকে বলে, তুই বেটা শোধরাবি না কখনোই। এটা বলে সে যমনকে তাড়া করে। আর এরকম একটা হ্যাপি এন্ডিং এর সাথে সাথেই আমাদের আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়।